আজকে ভিডিওটি একটু অন্য ফরম্যাটে করছি। আসলে ভিডিওর যে অংশ, অর্থাৎ থাম্বনেল দেখে নিয়েইছো যে কী বিষয়ের উপরে, যার ভিডিও আমি নিয়েছি সেই রুগীর লাস্টের দিকের কিছু অংশ, অর্থাৎ তাকে বসতে বলবার সময় পজ হয়ে করে দিই, তারপরে আর চালু করতে ভুলে যাই, তাই সম্পূর্ণ হয় না ভিডিওটি। সেই ক্ষেত্রে এখন আমি বাকি অংশটুকুনি বলে দিব। সেই ক্ষেত্রে যে ভিডিওটি করেছি বা তার যে কথা আমি কি বলেছি সম্পূর্ণটা এবার শোনা যাক। যারা আমার চ্যানেলের সাথে যুক্ত বা যারা চর্চা করছে তাদের জন্য এই ভিডিওটি করছি। ভিডিওটি করছি জানানোর জন্য যে হোমিওপ্যাথিতে আমি এর আগেও মাইগ্রেনের জন্য ওষুধ অন্যান্য যেটা দেখিয়েছি যে কি কি ওষুধ আসে, কিন্তু এনার মাইগ্রেন তার সাথে হচ্ছে লেফট শোল্ডার জয়েন্টে একটা প্রচণ্ড ব্যথা ছিল, আর তার সাথে হচ্ছে এলার্জিক রাইনাইটিস। এই সমস্যা নিয়ে আমার কাছে এসেছিল। এই যে তিন তিনটে সমস্যা, তার জন্য যে তিন তিনটে ওষুধ বা আলাদা সকালে একটা ওষুধ, বিকালে একটা ওষুধ, রাত্রিবেলা একটা ওষুধ, বা বিভিন্ন কোম্পানির দেখা যায় যে নাম করা এত নাম্বার ওষুধ, 2 নাম্বার ওষুধ, না, এগুলি প্রয়োজন হয় না। যদি সঠিকভাবে চিকিৎসা করা হয় এবং ঠিকভাবে যদি কেস টেকিং করা হয় তাহলে একটা ওষুধেই কিন্তু রুগী ভালো থাকে। তো সামনে পেশেন্ট যে বসে রয়েছে, বয়স বেশি না, 36 বছর বয়স, খুব ভালো ক্রিকেট খেলতেন, আর এর নাম হচ্ছে পবন জৈন। তো এর যে সমস্যা একটু জেনে নিই যে সমস্যা কি ছিল, নিজে বলবে, এবং সেই সমস্যা থেকে ওষুধ খাওয়ার পরে তার কী অবস্থা তার মুখের থেকে আগে জেনে নিই, তারপরে আমি লক্ষণগুলিকে বলবো এবং কী ওষুধ দিয়েছিলাম সেটাও বলে দেবো। তো পবন, তোমার আগে কী অবস্থা ছিল বলো?
আমার তো আগে শোল্ডার পেন ছিল, আর মাইগ্রেন মাঝে মাঝেই হতো, আর অ্যালার্জি তো আছেই।
হুম হুম অ্যালার্জি।
তো তিনটে
এবার ওষুধ খাওয়ার পরে তোমার কী মনে হয়েছে?
মাইগ্রেন তো 2 মাসের মধ্যে একবারই হয়েছিল, আর তো মাইগ্রেনের যন্ত্রণা হয়নি এখন।
আচ্ছা
শোল্ডার পেন এখন অনেক বেটার আছে আগে থেকে।
আচ্ছা। আর এলার্জিক রাইনাইটিস
আর অ্যালার্জিটা অনেকটাই বেটার, ওই ওয়েদার চেঞ্জ হলে একটু অনেকটা, বাট হ্যাঁ, আগের মধ্যে আগে থেকে অনেকটাই রিলিফ আছে।
একবার হয়, কিন্তু আগের মতন সেই কষ্ট নেই। তাহলে আগের থেকে সব কিছুতেই ও নিজেই বলছে যে ওইগুলি কমেছে। এবার কি কি লক্ষণের ভিত্তিতে পেয়েছিলাম, ওকে দেখা গেল যে এই সমস্ত কিছু রেইনি ওয়েদার, ক্লাউডি ওয়েদার যদি হতো এবং ওয়েদার চেঞ্জ হলে পরে বাড়তো, ঠিক বলছি? এগুলি বলেছিলে। এবার বলছে পাস্ট হিস্ট্রিতে ওর সেরকম কিছু নেই, পাস্ট হিস্ট্রিতে সেরকম কিছু নেই। আর একটা কাশি খুব লেগে থাকতো, সেই কাশিটাও তো এখন হচ্ছে না, কাশিটাও চলে গেছে।
না।
এবার দেখা গেছে যে ফ্যামিলি হিস্ট্রিতে শুধুমাত্র জানা গেল যে ডায়াবেটিক রয়েছে, কিন্তু যেটা জানা গেল যে একটুতে ঠান্ডা সর্দি কাশি লেগে যায়, একটুতেই ঠান্ডা সর্দি কাশি লেগে যেত।
হুম।
তার সাথে ছিল পেশেন্ট শীত বেশি না গরম বেশি তোমার ছিল?
গরমে বেশি লাগে।
গরম বেশি লাগতো। জল পিপাসা সেরকম ছিল না, তবু সারাদিনে 2 লিটার জল পান করতো বলেছে। মুখ দিয়ে কোনো স্যালাইভা পড়ে না, ঘাম সেরকম নেই, কিন্তু মিষ্টি খেতে খুব পছন্দ করতো, মিষ্টি খুব ভালো লাগে এবং লবণ ওর চাই, লবণ ছাড়া ও থাকতে পারে না। একটু খাবার দাবার যেরকম একটু উষ্ণ গরমও পছন্দ করে, পাশাপাশি বলছে কোল্ড ড্রিঙ্কসের প্রতি প্রচণ্ড চাহিদা। ও কিন্তু ঠিক যেগুলি বলেছিলে তো, কোল্ড ড্রিঙ্কস এখন খায় না যেহেতু অ্যালার্জিক রাইনাইটিসের জন্য, কিন্তু ওর প্রচণ্ড এর জন্য চাহিদা ছিল, আইসক্রিমের প্রতি চাহিদা ছিল, কিন্তু ব্রেড, মিল্ক এবং ময়দা আর টক জাতীয় কোনো খাবার পছন্দ করে না বা খেতে চায় না।
বাট কোল্ড ড্রিঙ্ক খাই না এখন।
তার সাথে যেটা ছিল যে বাথিং ডিজায়ার ছিল, আর ঘোস্টের প্রতি ভয়, সবচেয়ে ভয় ছিল অন্ধকারের প্রতি। অন্ধকার ও কিন্তু একদম সহ্য করতে পারে না, এবং নয়েজ, সাউন্ড, কোনো সাউন্ডের প্রতি ওর কিন্তু ভয় রয়েছে। আর যেটা হচ্ছে অ্যানিম্যাল, অর্থাৎ ড্রিমস, ও স্বপ্ন যেটা দেখতো, কোনো পশু পাখির স্বপ্ন দেখতো তো, না ভুল বলছি?
হুম। না না, ঠিক আছে।
এগুলি আগে সব বলে গেছে সেগুলিকে। ও চট করে রেগে যেত, রেগে গেলে কিন্তু আবার শান্ত হয়ে যেত, হতো তো এটা নাকি ঠিক?
তাই না?
আর হচ্ছে লোকজন খুব পছন্দ করতো, এবং অ্যাভারশন টু বি অ্যালোন, একা থাকতেও একদমই পছন্দ করে না। একটা মডিফিকেশন ওর মধ্যে ছিল, সেটা নিয়ে খুব একটা নেই। এবং রিলিজিয়াস, আর হচ্ছে কনসলেশন অ্যাগ্রাভেশন, এইগুলি পেয়েছিলাম। হয়তো অনেকে ভাবে যে নেট্রামিউর দিয়েছি, আমি নেট্রামিউর কিন্তু দিইনি। আমি এই পেশেন্টের যে শারীরিক গঠন, এই যে টল, উঠে দাঁড়াবে একটু, দেখো লম্বা কত, ওকে দেখিয়েছিলাম যে কতটা লম্বাও রয়েছে, ওর ফটো নিয়েছিলাম। এই যে এইটা দেখে এবং যথেষ্ট বসে পড়ো। এই ক্ষেত্রে আমি যে ওষুধটি দিয়েছি সেটা বলার আগে, ও কিন্তু খুব ইন্টেলিজেন্ট, প্রচণ্ড বুদ্ধি রাখে। তো ওকে আমি যে ওষুধ প্রেসক্রিপশন করেছিলাম সেটা হচ্ছে ফসফরাস 0/1, 0/2, আজকে 0/3 দিলাম। এখনও অনেক ভালো আছে। ওর অনুমতি নিয়েই আমি ভিডিওটি করেছি। ধন্যবাদ। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট আমি আশাই করতে পারি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।